সিজোফ্রেনিয়া যে রোগটা, এটা তো কখনো ছিল না পৃথিবীতে। আজকে সিজোফ্রেনিয়া পেশেন্ট কিন্তু মানে খুবই অ্যাভেলেবল, বলতে গেলে প্রায় ঘরে ঘরে কিছু না কিছু সিজোফ্রেনিয়ার আক্রান্ত বা অ্যাটলিস্ট আর্লি স্টেজ সিজোফ্রেনিয়া দেখা যায়, স্পেশালি ইয়াং মেয়েরা। আজকে 20 বছর বয়সী মেয়ে যারা, তারা আজকে সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত। এবং ব্রেন ডিজিজের মধ্যে সিজোফ্রেনিয়াটাকে বলা হচ্ছে একটা সবচেয়ে ভয়ঙ্কর রোগ, এবং এই ভয়ঙ্কর রোগে আক্রান্ত সংখ্যা কিন্তু আজকে ঘরে ঘরে হয়ে যাচ্ছে। তাহলে কোথায় ভুলটা, আপনারা এটা বুঝতে পারলে আপনাদের আজকে এখানে আসা সার্থক হবে। তো আমরা বুঝতে পারছেন যে আমরা কোথায় কোনো একটা ভুল করছি যেখানে আমরা এই ব্রেন ডিজিজের এত ভয়াবহতা হচ্ছে। হয়তো দেখছেন আজকে অফিস আদালত, ব্যবসা বাণিজ্য, মানুষ স্কুল কলেজ সব চলছে, কিন্তু দেখেন প্রতিটা মানুষ জীবন শেষে আজকে অনেকগুলা ওষুধের বোঝা নিয়ে মৃত্যুবরণ করছে। প্রতিটা মানুষ কোনো না কোনো সময় সার্জারি করছে, বুঝতে পারছেন? কারণ ক্যান্সার প্রতি বছর মানে 1/3 পৃথিবীতে, মানে অ্যাটলিস্ট 4 ভাগের 1 ভাগ মানুষ ক্যান্সারে মারা যাচ্ছে। চিন্তা করছেন কি ভয়াবহতা! কোনো একটা মানুষ কি চায় যে আমি ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যাবো? কত পেইনফুল না? ক্যান্সার হয়েছে, ক্যান্সার ট্রিটমেন্ট, মৃত্যুর একদম মৃত্যু অবধারিত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমরা জানি আমাদের কোনো নিস্তার নেই মৃত্যু ছাড়া, কিন্তু সবাই কি চায় স্বাভাবিক মৃত্যু? মানে আমাদের ধারণা হয়েছে মানুষ বয়স্ক হবে, অনেক রোগ হবে, অনেক ওষুধ খাবে, জীবনে সার্জারি হবে, ওষুধ বাড়বে, সাইকেলের মধ্যে চলবে, সার্জারি ওষুধ, সার্জারি ওষুধ, এরপরে হার্ট অ্যাটাক করবে, ক্যান্সার হবে, অথবা স্ট্রোক হবে, অথবা একদম মানে নিজের জীবনে সব শেষ করে জীবনটা শেষ করবে, as if he was the pain of the society or of the world. কেন একটা মানুষ জীবনের পৃথিবীর জন্য বোঝা হয়ে মৃত্যুবরণ করবে? তাহলে এটা তো আগে ছিল না। নিশ্চয় আমরা এমন চেঞ্জ হয়েছি যেখানে আমরা চেঞ্জ হতে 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 আজকে আমরা সবাই অসুস্থ হয়ে পড়ছি। ইয়াংদের ডায়াবেটিস, ব্লাড প্রেশার, এটা দেখেছেন কখনো? আজকে হচ্ছে, আজকে এগুলা। তাহলে কেন হচ্ছে? খুব সিম্পল কিছু কারণে। আমি চেষ্টা করি খুব সহজভাবে, একদম সহজ করে চেষ্টা করি কেন ব্লাড প্রেশারটা বাড়ছে, কেন ডায়াবেটিসটা হচ্ছে। আপনারা যদি আমার ডায়াবেটিসের পুরো ভিডিওগুলো শুনেন তাহলে বুঝতে পারবেন ডায়াবেটিসের ব্যাপারটা কার কি হতে পারে। একটা মানুষ ডায়াবেটিস, ধরেন এই রুমে তিনজনের ডায়াবেটিস, তিনজনের তিনটা কারণ হতে পারে। ডায়াবেটিস মানে সবার জন্য একই কারণ না, তাহলে তো আজকে তাহলে তো আর চিকিৎসা দরকার নাই, খালি একটা বই লিখলে হয়ে যেত। আমার যে প্রথম বইটা লিখেছি এটা গুগলে আছে, অ্যামাজনে আছে। হ্যাঁ, আরেকটা লিখেছি ডাক্তারদের জন্য, এটা ইন্টিগ্রেটিভ মেডিসিন লিখেছি। ফুডে যে বইটা, এটা আপনারা বুঝলে এখানে আপনাদের অর্ধেক সমাধান হয়ে যাবে আপনাদের জন্য, যে কেন ডায়াবেটিসটা হয়। কারো হচ্ছে লিভার, ফ্যাটি লিভার থেকে, কারো হচ্ছে সেডেন্টারি লাইফস্টাইল থেকে, কারো হচ্ছে দীর্ঘস্থায়ী ইনফেকশন থেকে প্যানক্রিয়াস কাজ করছে না, কারো আবার টাইপ 1 ডায়াবেটিস হয়, কারো আবার সিরিয়াস ইনফেকশনের কারণে মেটাবলিক সিস্টেমটা ভেঙে পড়ে, তখন সুগারটা মেটাবলাইজ হয় না। আমি চেষ্টা করছি এই জিনিসগুলো তুলে ধরার জন্য আপনাদের কাছে, যাতে করে এই ডক্টররা আজকে কিন্তু অ্যাডভান্স হচ্ছে। একজন ডক্টর যারা মেডিকেলে পড়াশোনা করে শেষ করছে, তারা কিন্তু লাইফস্টাইল বা ফাংশনাল মেডিসিন কিন্তু পড়াশোনা হচ্ছে আজকে ওয়ার্ল্ড ওয়াইড, তাদের মেডিকেল সিস্টেমটাকে আপডেট করছে। ডাক্তার কিন্তু একসময় বলতো যে আপনার রুটি খান, এখন রুটি খেতে মানা করে। আমি দেখেছি যে রুটি খাইয়েন না, আপনার ভাতও খাইয়েন না, ডায়াবেটিস হয়েছে, শর্করাটা অ্যাভয়েড করেন। So we have a opportunity to take care of our self. We just need to move forward and learn what are the missing pieces যেটা আমরা আগে ছিল এখন নাই, সেটা বুঝতে পারলে সমাধান এখানেই। কেন আজকে এই অটিজম হচ্ছে আমাদের? আমাদের তো অটিজম সময় অটিজম তো ছিল না। আমার জীবনে আমি ছোটকালে বড় হওয়ার পর্যন্ত একটা অটিজম পেয়েছি, সে অটিজম না, তাও সে প্রতিবন্ধী ছিল, মানে সে অটিজমও না। তাহলে কোথায় ভুলটা আপনারা এটা বুঝতে পারলে আপনাদের আজকে এখানে সার্থক হবে। একটা শিশু জন্মের পর আমরা কি খাওয়াই তাকে? প্রথম ফিডার। ফিডারে কি দেওয়া হয়? দুধ দেওয়া হয়। দুধে কি থাকে? দুধে থাকে হচ্ছে যে গরুতে দুধটা আসে সেই গরুকে প্রচুর টক্সিন খাবার খাওয়ানো হয়, অনেক স্টেরয়েড দেওয়া হয় খাবারের মধ্যে। গরুগুলো যখন অসুস্থ হয় গরুকে সার্ভাইভ করানোর জন্য প্রচুর অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে। অ্যান্টিবায়োটিক একটা স্ট্রং কেমিক্যাল, স্টেরয়েড আছে, বাচ্চাগুলো ফ্যাটি হয়ে যায়, অ্যান্টিবায়োটিক আছে, তাদের গাট নষ্ট হয়, টক্সিন আছে, ইন্ট্রাসেলুলার টক্সিন তৈরি হয়। তারপরে আছে সুগার। আপনি দেখবেন ফিডারের মধ্যে প্রচুর এক্সট্রা চিনি দেওয়া হয়, চিনি ব্রেনটাকে ইনফ্লামেট করে। তাহলে একটা মানুষের যদি ইমিউন সিস্টেম নষ্ট হয়, তার গাট এবং মেটাবলিক সিস্টেমটা ভেঙে পড়ে, তার ব্রেন ইনফ্লামেট হয়, একটা বাচ্চা শিশু অটিজম হওয়ার জন্য আর বেশি কিছু লাগে না কিন্তু। বুঝতে পারছেন জিনিসটা? প্রথমে আমরা ওদেরকে পৃথিবীতে welcome করছি একটা রং সিস্টেম দিয়ে, রং খাবার দিয়ে আমরা welcome করব। তার দরকার হচ্ছে একটা ফ্রুটস দিয়ে, একটা হেলদি খাবার দিয়ে, সেটা রাইস হতে পারে, সেটা কিনোয়া, মেলেট, বাকুড়ি হতে পারে, সেটা একটা বিন হতে পারে, ডাল হতে পারতো। কিন্তু আমরা ফিডারের নামও একটা বিষাক্ত খাবার দিয়ে welcome করছি। প্রথম ভুলটা করছি এখানে। এরপরে বাচ্চাটি বড় হয়, আরো বড় হয়, 1-2 বছর হয়, দাঁত ওঠে। এরপর কি খাওয়াই? চকলেট। আর কি খায়? চিপস, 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 বিস্কিট, কুকি খায় না এগুলো? খায় তো। বিস্কিট, কুকি, চকলেটে কি থাকে? হিউজ অ্যামাউন্ট অফ সুগার, এবং অর্ধেকই থাকে সুগার। অনেক চকলেটটা খারাপ, এই চকলেট খারাপ, chocolate is a good thing, chocolate একটা মেডিসিন। রিসার্চ দেখা গেছে চকলেটের দিয়ে যেমন ক্যান্সার ভালো হয়, ব্রেন তৈরি করার একটা ইনগ্রেডিয়েন্ট হচ্ছে চকলেট, কারণ এটার মধ্যে যে একটা ফ্যাটি অ্যাসিড আছে ওইটার উপর কিন্তু সুগার যে দেওয়া হচ্ছে অনেক সময় 50%, অনেক 30% সুগার থাকে, ওই সুগারটা হচ্ছে ব্রেনকে ইনফ্লামেট করে। তারপরে কি কুকি, কুকির মধ্যে কি থাকে বা বিস্কিটের মধ্যে কি থাকে? থাকে হচ্ছে হুইট। ওই যে হুইট যেটা জেনেটিক্যালি মডিফাইড, একসময় মনে করতো হুইট মানে হচ্ছে ভালো, এখন দেখা যাচ্ছে হুইটের দিয়ে যে গবেষণা করে ডক্টর নোবেল প্রাইজ পেয়েছে, তখন তো ভাবা হয়নি যে হুইটের যে ইনফ্ল্যামেটরি যে গ্লুটিন আছে এত ডেডলি ইনফ্ল্যামেটরি, নাম্বার 1 ইনফ্ল্যামেটরি হচ্ছে হুইট। হয়তো অনেক সময় বলবে সুগার, সুগার সবাইকে ইনফ্ল্যামেট করে না। একটা মানুষ 10 বছর যদি সুগার খায়, হেলদি পার্সন, সে হয়তোবা কিছু হচ্ছে না, একসময় ক্ষতি হবে, কিন্তু হুইটটা প্রত্যেকটা মানুষকে ইনফ্ল্যামেট করে। হয়তো আপনি ভাবছেন যে কই আমরা তো হুইট সকাল বিকাল খাচ্ছি, অনেকে ভালো আছে, আসলে কিন্তু ভালো নেই।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরকাতুহ।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি 8 বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব, এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি, কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়া একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো। কিডনি আমার 3টা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস 3টা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated and jumping around, he's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে ইন the last 3 months আমার 90-95% better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. I've noticed.
একটা ফুলে থাকতো এরকম, তারপরে ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just to talk more word, I think.
More word.
That's why yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়,
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা 80% নাই।
Good luck. Give me high five.
Say bye bye to the doctor.
Yeah.